শ্রীমতী বলতে লাগলেন, 5 বৎসর আগে আমি কঠিন পীড়ায় শয্যাশায়ী হয়েছিলুম। সেই সময় প্রতি রাত্রেই দেখতুম একই স্বপ্ন। আমি পল্লীপথ দিয়ে চলেছি, সামনে একখানা সাদা রঙের একতলা সুদীর্ঘ বাড়ি, কাগজি লেবু গাছ দিয়ে ঘেরা। বাড়ির বাঁদিকে ময়দান, তার উপরে ঝাউ গাছের সারি। স্বপ্নের এই বাড়ির দিকে আকৃষ্ট হতুম এবং পায়ে পায়ে এগিয়ে যেতুম তার দিকে। প্রবেশ পথে শ্বেতবর্ণ ফটক, তারপর চমৎকার একটি আঁকা বাঁকা পথ, দুই ধারেই তার পায়ের তলায় ছায়া ফেলে সারি সারি গাছের পর গাছ। সেই ছায়ায় হালকা হাওয়ায় নানা রঙের হিন্দোল দুলিয়ে দিয়েছে সব মরশুমি ফুলের চারা। আমি ফুল তুলি, কিন্তু তারা বেরঙা হয়ে যায় সঙ্গে সঙ্গেই। পথ শেষ হয়, আমি বাড়ির সামনে এসে দাঁড়াই। বাড়ির সম্মুখে একটা বড় ঘাস জমি, তারই মাঝখানে যেন কাঁচা সবুজের ফ্রেমে বাঁধানো ফুলশয্যা। সেখানে ফুটে আছে বেগুনি, লাল ও সাদা রঙের ফুল। বাড়ির সদর দরজার উপরে কারুকার্য। কয়েক ধাপ সিঁড়ি দিয়ে উঠে দরজার কাছে পৌঁছানো যায়। এই আমার স্বপ্ন। মাসের পর মাস ধরে রোজ রাত্রে আমি অবিকল একই স্বপ্ন দেখি। শেষটা আমার মনে দৃঢ় ধারণা হলো, শৈশবে নিশ্চয়ই আমি স্বচক্ষে এই বাড়িখানা দর্শন করেছি, কিন্তু সে যে কোথায় কিছুতেই তা মনে করতে পারি না। তবু বাড়িখানা আমায় যেন পেয়ে বসল। পণ করলুম বাড়িখানা খুঁজে বার করতেই হবে। আরোগ্য লাভ করবার পর একদিন নিজের মোটর নিয়ে শহর ছেড়ে বেরিয়ে পড়লুম। মনের মধ্যে দুর্দান্ত ইচ্ছা, বাস্তব জগতে আবিষ্কার করতেই হবে আপনার স্বপ্নে দেখা বাড়িখানাকে। আজ এ গ্রামে, কাল ও গ্রামে, এমনি করে ঘুরে ঘুরে বেড়াই কত গ্রামে গ্রামে। সবিস্তারে বলার দরকার নেই এই আমার ভ্রমণ কাহিনী। কেবল এইটুকু বললেই যথেষ্ট হবে যে ব্যর্থ হলো আমার প্রথমবারের অন্বেষণ। হতাশ হয়ে আবার শহরে ফিরে এলুম এবং আবার রাতের পর রাত দেখতে থাকলুম সেই একই সাদা বাড়ির স্বপ্ন। কিছুদিন পরে আবার পল্লী ভ্রমণের জন্য যাত্রা করতে হলো। এ গ্রাম, ও গ্রাম, সে গ্রাম, আজ এক পথে, কাল অন্য পথে। আচম্বিতে একদিন আমার বাড়িটা যেন দুলে উঠল। মনে হলো যেন আমি অতি পরিচিত কোনো স্থানে এসে পড়েছি। যদিও জীবনে আর কোনোদিনই এ অঞ্চলে আসি না, তবু এখানকার সবই যেন আমার চেনা চেনা। ওই ঝাউ গাছের সার, ওই কাগজি লেবু গাছের কুঞ্জ, বাড়িখানা এখনো দেখা যাচ্ছে না বটে, কিন্তু আমি যে আমার স্বপ্নে দেখা বাড়ির কাছে এসে পড়েছি সে বিষয়ে আর কোনো সন্দেহ নেই। আমি জানি আর অল্প দূর অগ্রসর হলেই দেখা যাবে বড় রাস্তায় এসে পড়েছে একটি ছোট্ট পথ। সেই ছোট পথটি দিয়ে করেছি কত আনাগোনা। নামলুম ছোট পথে, হলুম অগ্রসর। এই তো সেই সাদা ফটক, এই তো সেই গাছের ছায়ায় ঘুমন্ত আঁকাবাঁকা পথটি, দুই পাশে তার মরশুমি ফুলের চারার রঙিন গাছ, ওই যে সেই কাঁচা সবুজ ঘাস জমি আর আমার স্বপ্নে দেখা সাদা বাড়ি। সদর দরজায় কড়া নাড়া দিলুম। ভয় হচ্ছিল কারুর সাড়া পাবো কিনা। সে ভয় অমূলক, কারণ দ্বিতীয়বার কড়া নাড়বার আগেই এক ভৃত্যের আবির্ভাব হলো। সে থুত্থুরে বুড়ো, মুখ তার বিমর্ষ। আমাকে দেখেই সে যেন অত্যন্ত বিস্মিত হল এবং অবাক মুখে আমার পানে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। আমি বললুম, বাড়ির মালিককে তা আমি জানি না, কিন্তু তিনি কি আমার কথা রাখবেন? বাড়ির ভিতরটা একবার আমাকে দেখতে দেবেন? সে বললে, অনায়াসেই দেখতে পারেন, এই বাড়িখানা ভাড়া দেওয়া হবে। সবিস্ময়ে বললুম, ভাড়া দেওয়া হবে? আমার কি সৌভাগ্য! কিন্তু এমন চমৎকার বাড়িতে মালিক নিজে বাস করেন না কেন? সে বললে, মালিক এখানে নিজেই বাস করতেন, কিন্তু তারপর ভূতের উপদ্রব শুরু হওয়াতে তিনি বাড়ি ছেড়ে চলে গিয়েছেন। আমি বললুম, ভূতের উপদ্রব? কিন্তু তবু আমি বাড়িখানা ভাড়া নেব। একালেও লোকে ভূত বিশ্বাস করে তা আমি জানতুম না। গম্ভীর মুখে সে বললে, আমিও ভূত বিশ্বাস করতুম না যদি না তাকে নিজের চোখে দেখতুম। আমি সচক্ষে তাকে রাত্রিবেলায় এই বাড়ির বাগানে বেড়াতে দেখেছি। কেমন একটা অস্বাচ্ছন্দ্য অনুভব করলাম। হাসবার চেষ্টা করে বললুম, কি আজব গল্প! বৃদ্ধ বললে, অভিযোগ ভরা কণ্ঠেই বললে, ঠাকরুন, অন্তত আপনার মুখে ও কথা শোভা পায় না, কারণ বাগানের সেই ভূত তো আপনি।